আজকে আমি আপনাদের সঙ্গে গাজরের পুর দিয়ে নরম তুলতুলে সুজির ভাপা পুলি পিঠের রেসিপি শেয়ার করব। খেতে অসম্ভব ভালো লাগে, একবার বানালে বারবার বানাবেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে গাজরের পুর তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দেব দু চামচের মতো ঘি। ঘি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি গলে যাওয়ার পর এক বাটি গ্রেট করা গাজর দিয়ে দেব। ঘিয়ের সঙ্গে গাজরগুলোকে মিনিট চার পাঁচেক সময় ধরে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি চারটি মিডিয়াম সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি। গাজরগুলোকে আমি ঘিয়ে ভাজছি, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, তবে ঘিয়ে ভাজলে স্বাদটা বেশি ভালো হয়। গাজরগুলোকে ঘিয়ের সঙ্গে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক বাটি খেজুর গুড় বা নলেন গুড়। ওজন হিসাবে দেড়শো গ্রাম গুড় আছে। সামান্য নুন দিয়ে দেব আর দুটো এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব। সব কিছুকে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন গাজরগুলো প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এর মধ্যে দিয়ে দেব ভর্তি ভর্তি করে পাঁচ চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। গুঁড়ো দুধ দেওয়ার পর গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে মিশ্রণটাকে ঘন বা শুকনো শুকনো করে নিতে হবে। লো ফ্লেমে রেখেই গুঁড়ো দুধটা গাজরের সঙ্গে মেশাতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট তিন চারেক রান্না করে নেওয়ার পর দেখুন গাজরের মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন বা শুকনো শুকনো হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে গাজরের পুরটা ঠান্ডা হতে দেব। ওই প্যানটাই ধুয়ে নিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। ওজন হিসাবে দুশো গ্রাম সুজি আছে। প্যানের মধ্যে সুজি দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব মিনিট দুই তিনেক সময় ধরে। আপনারা চাইলে সুজি না ভেজেও বানাতে পারেন। সুজি হালকা করে ভেজে নেওয়ার পর সামান্য নুন দিয়ে দেব। এবার যে কাপ মেপে সুজি নিয়েছি ওই কাপেরই দেড় কাপ জল দিয়ে দিতে হবে। এক কাপ সুজির জন্য দেড় কাপ জল দিলে ডোটা দেখবেন পারফেক্টভাবে তৈরি হবে। মানে যতটা সুজি নেবেন তার থেকে একটু বেশি জল দিতে হবে। এক চামচের মতো সাদা তেল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে কিছুক্ষণ রান্না করে সুজির এই মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন সুজি একটা ডোতে পরিণত হয়ে গেছে আর প্যান থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে। যখনই সুজি এরকম একটা ডোতে পরিণত হয়ে যাবে একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব।
এইভাবে করে একটু ছড়িয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। সুজির ডোটা ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব ভালো করে মেখে নিতে হবে। পুরো ঠান্ডা করব না, হালকা গরম থাকতে থাকতেই মাখতে হবে। সুজির ডোটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর এই ডো থেকে ছোট করে লেচি কেটে নেব। লেচিটাকে হাতের মধ্যে নিয়ে প্রথমে পাকিয়ে একটু গোল করে তারপর মাঝখানটা চেপে দেব। এবার ময়দার মধ্যে কোট করে একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। যেমন সাইজের পিঠে বানাবেন সেই মতো লেচি কেটে নেবেন। এইভাবে একবার গাজরের পুর দিয়ে ভাপা পুলি পিঠের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি সবাই খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাটির শেপ দিয়ে নেওয়ার পর এর মাঝখানে কিছুটা করে গাজরের পুর দিয়ে এইভাবে ভালো করে আটকে দিতে হবে। আটকে দেওয়ার পর একটা সাইড থেকে ধরে একটু মুড়ে দেব। আপনারা চাইলে যে কোনো ডিজাইনেরও বানাতে পারেন পিঠেগুলো। পুরটা খুব বেশি দিতে যাবেন না, আবার একদম কম দিলে খেতে ভালো লাগবে না। মোটামুটি একটা পুর দিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে সবগুলো পিঠেকে তৈরি করে নেব। কয়েকটা পিঠে তৈরি করে নেওয়ার পর পিঠেগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়াতে কিছুটা জল নিয়ে আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল যখনই ফুটতে শুরু করবে এরকম ছিদ্রযুক্ত থালা কড়ার ওপরে বসিয়ে দিয়ে অল্প করে সাদা তেল লাগিয়ে দেব। এবার পিঠেগুলো থালার ওপরে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট সময় ধরে ভাপিয়ে নিতে হবে। অল্প তেল লাগিয়ে দেওয়ার কারণে পিঠেগুলো থালার মধ্যে আর আটকে যাবে না। দশ মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দু তিন মিনিট রেখে একটু ঠান্ডা করে নেব। তারপর একটা প্লেটের মধ্যে পিঠেগুলোকে তুলে নিতে হবে। বাকি পিঠেগুলোকে এইভাবে ভাপিয়ে নেব। এই পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম তুলতুলে থাকে। সবগুলো পিঠেকে ভাপিয়ে নেওয়ার পর একটা পিঠেকে আমি ভেঙে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।